আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, আমার ছাদ বাগানে অনেক ফলের গাছ আছে। তার মধ্যে প্রায় গাছেতে ফুল এসছে, ফল ধরছে। এখন আমার এই ছাদের উপর যে ড্রাগন গাছ আছে, দেখেন অনেকগুলা ড্রাগন ধরছে, ফুল এসছে। এখন ড্রাগন ফল আলো আরও অনেক ধরবে আশা করা যায়। এরা প্রতি বছরেই সারা ভর বছরই ধরে। তার মধ্যে দেখতে পাচ্ছেন আর নতুন নতুন এই যে ফুলের ইয়ে আসছে, যে ড্রাগন ফলের ইয়ে আসছে, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পাচ্ছেন, এই যে এখানে একটা ড্রাগন ফল, এটা এখন পাকেনি। এখানে একটা অনেক বড় ড্রাগন ফল ফুল আসছে, এখন ধরবে। মানে মোট কথা ড্রাগন ফলটা এখানে ধরে আর কি। এই এখানে একটা ফুল আসছে, এখানে দুটা, এখানে একটা, অনেক আসছে, মানে পর্যায়ক্রমে আসতেছে আর কি। তো আমার একটা ড্রাগন ফল, এটা প্রথমে ধরছিল, প্রথম ফল, ফলটি পাকছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ফলটি এখন তুলবো, তুলে খাবো। খুব মজাদার একটি খাবার। ইনশাল্লাহ আপনারা বাড়ির ছাদে ড্রাগন ফল লাগান, খুব সুস্বাদু একটি ফল। এই যে বন্ধুরা দেখুন, আমার ছাদ বাগানে এই ড্রাগন ফলটা আমরা এখন তুলবো, পাকছে। হ্যাঁ, খুব মজাদার একটি খাবার। দেখেন ফলটা এখন আমরা ছিটতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, কি সুন্দর একটি ড্রাগন ফল পাকছে, পেকেছে ড্রাগন ফলটি, তার মজাদার হবে ইনশাআল্লাহ। ওরে খোদা, ড্রাগন ফলটি আমরা কাটতেছি এখন। দেখুন খুব সুন্দরভাবে পাকছে ড্রাগন ফলটি। বাহ, সুন্দরভাবে পাকছে। এরকম মজাদার খাবার আপনার ছাদে নিজেরা তৈরি করে খেতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে পাকছে সেই ড্রাগন ফলটি। আমাদের ছাদ বাগানে এই গাছ এটি ড্রাগন ফলটি ধরছে। আপনারা সবাই বাড়ির ছাদে চাষ করে খাইতে পারবেন। নোবেল আসো দিকে, এদিকে নোবেল, নোবেল আসো, নোবেল এখানে আসো, এখানে আসো।
হয়েছে, অফ করো।
অফ করা বুদ্ধি করো, ইয়ে করো।
No.
আমি এই ড্রাগন ফলটি প্রথমত খাইয়ে দেখি কেমন লাগে। বাহ, খুব সুন্দর স্বাদ, আসলে রিয়েলি খুব সুন্দর স্বাদ, ভালো লাগে।
হুম।
হয়েছে, অফ করো।
এদূরে খাও, বাহ, আটকে খাও, কেমন লাগে?
সেই স্বাদ।
খুব সুন্দর লাগে।
হুম।
বাহ, ড্রাগন ফল।
হুম।
এর আগে আমাদের নিজের গাছের ড্রাগন ফল না?
হুম।
হুম, খুব ভালো লাগে, সেই স্বাদ।
হুম।
হুম, ধন্যবাদ। বন্ধুরা দেখুন, খুব সুন্দর স্বাদ লাগে ড্রাগন ফলটি। তারা তারা এই যে দেখো, যে খুব সুন্দর ড্রাগন ফলটি, খুব ভালো লাগে আপনার।